ও দাদা, আমার বক্সটা পড়ে যাবে দাদা গো, আর পড়ে গেলে এই আমার ভাইদের মাথায় পড়ে গেলে ওদের মাথাগুলো ফাটবে। এই শোনো, ও দেওর, একবার মেরেছে সরে যেতে বলছি, দুইবার মেরেছে কাঁচা কন্টিতে, এবার মারলে কি করবো গো? এই সামনেকার ছেলেগুলো খুব উৎপাত করে, এদের জন্য আমি এখন ঝিমানো গান গাইবো কিনা এরা আনন্দ পাবে না, সবগুলো চলে যাবে, আমি একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করবো। কিন্তু চুপি চাপে আনন্দ নিতে হলে না। ও সায়নী, আপনি খুব লুচুর পুচুর লুচুর পুচুর করছেন, আপনাকে ঠেলে এখানে ফেলে দেবো বলে দিলাম। এই এবার মারলে কি করবো জানো? কি করবো বলো তো? এবার মারলে নালিশি করবো কমিটির কাছে, এবার মারলে নালিশি করবো মিন্টুদার কাছে। লাগাও সায়নী।
ভাতারের ভাত এই শোনো, ভাতারের ভাত খেতে খেতে না পেটে ছালা পড়ে গেছে, তাই আর ভাতারের ভাত খেতে ভালো লাগে না, জানো তো। আরে বাপ রে বাপ, মদে যে মানুষের এত কাজ করে গো ভাই। দুধ খেলে কাজ করবে না, কিন্তু এক বোতল জেদি খেলে কাজ করবে না, সঙ্গে সঙ্গে অ্যাকশন। আর আপনি 2 কেজি দুধ খান, আপনার কোনো কাজ করবে না। আর 2 গ্লাস জেদি খেলে সঙ্গে সঙ্গে কাজ, একদম রিয়াকশন শুরু। তাই কার ভাত খাবো বলো তো? এ কোয়েল, কার ভাত খাবি রে?
কাসেমের ভাত খাবো, this is Kasem.
এই সময় এটা আমার সতীন, জানো তো, আমার বরের সঙ্গে লাইন লাগিয়েছে। হ্যাঁ, আমার ভাত মানে ভাতের ভাগ নেওয়ার চেষ্টা করছে। নাঙের ভাতের বেগুন পোড়া মজা লেগেছে, নাঙের ভাতের বেগুন পোড়া মজা লেগেছে।